Hello friends, welcome back to my new blog. আশা করুম তোমরাগুলো সবাই ভালো আছেন। আর মুই তো হঠাৎ করে অসুস্থ হয়ে গেলাম, তো স্কিপ না করে পুরোটা দেখবেন। টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতে লাগছেন আজকের ব্লগটা কিসের হবার লাগছে। তো মুই কিন্তু হঠাৎ করে মোর বাপের বাড়ি চলে আসলাম। মানে কালকে রাতের থেকে এতই অসুস্থ, মানে মুই আর নিজে বিছনা থেকে উঠির পাং না। তো মোর বেটিটাক যে মুই কেমন করি মানে সারাদিনে যত্ন করিম, খোয়াম, মানে এটা ওটা করে মুই নিজেও পাং না। তো সেই জন্য মুই বাড়ি চলে আসলাম। দেখো মোক এলা লাগাইছে স্যালাইন। মুই কিন্তু অন্যবারও আরও স্যালাইন দিছং, কিন্তু এত কাহেল হয় নাই। স্যালাইন দেওয়ার পরে মোক খুবই ভাল লাগছে, কিন্তু আজি স্যালাইনটা খুবই কাহেল করে ফেলাইছে। তো মুই এলা স্যালাইনটা খুলি বসি আছং। তো এলা অল্প ভাবলং অল্প বেড়াং, হাঁটি বেড়াং, হয়তো ভাল লাগবে, মাথাটা হয়তো হালকা হবে। তো মানে কিছুতেই হবারে লাগছে না। আর আজি হল দ্বিতীয় দিন, তো মুই বাড়িত অত সুস্থ হওয়া নাই, সেজন্য মুই যে আসং আয়ুষ্মান মেডিকেলত। তো চলো ওটি যেয়ে দেখা হবে। আর মুই আসি পালং আয়ুষ্মানত, দেখো একদম ফাঁকা, এগারোটা বাজে, এলাও ডাক্তার আইসে নাই, কাউই নাই এটুকুনা। তো কতক্ষণ যে বসে থাকা হবে মোর। তো ফাইনালি মুই অনেকক্ষণ ধরে অপেক্ষায় আসং, এক দেড় ঘন্টাতে অপেক্ষায় আসং, ডাক্তার আসে নাই। তো এলা মুই যাইম ঠিকই ভাবি আসং হসপিটাল। তো হসপিটাল আসলং আর মুই রিসিপ্ট নিবে লাগছং। তো রিসিপ্ট নিতে নিতে এমন একটা অ্যাক্সিডেন্ট আসি গেল ভাই, তোমরা দেখলে একদম অবাক হয়ে যাবেন। মানে কি আর কং, মানে খুবই খুবই কাহিল অবস্থা চেহারাটার, খুবই মুই মানে দেখিরে পাবা লাগছে, মুই যে এডিট করে লাগছে মুই দেখিরে পাবা লাগছে না ওদি। তো চলো উইয়ের এলা ওআরএস বেরিয়ে নেই, তো কখন যায়।
হসপিটাল থেকে এলাই আসলাম আর দেখিরে পাইছেন তখন এমন একটা অ্যাক্সিডেন্ট, মানে খুব সিরিয়াস। তো সেই জন্য মুই আর ওটি বেশিক্ষণ রং নাই, পরে এই ওষুধগুলো দিছে হসপিটাল থেকে, কিছু কিনচংও খালি স্যালাইনের কিটে দিছে, আর যত ঔষধ লাগে ইঞ্জেকশন মানে পাইপ টাইপ বলে সব মুখ কিনচং। আর এই কয়টা দিছে ক্যালসিয়ামের আয়রনের, আর একটা হয়েছে ও মানে কি এটা ওআরএস এর শরবত আর কি দিছে একটা। তো তারপরে মুই ওষুধ নেওয়ার পরে ভাবছিলাম স্যালাইনটা উঠিয়ে দেন। তো এমনই পরিস্থিতি, মানে ওটুকুনা হল ছয়খান বেড আর তিনখান তিনটে তো আগে থেকে রুগী আসিল। তো এমন একটা সিরিয়াস রুগীটাকে যে নিয়ে গেল, ওই এক মানে ওটি স্যালাইন টেলাইন দিল, ওই এক মানে ওটুকুনা ওর বেডত রাখছে। তো বমি টমি করে ছারখার করছে, মানে মায়াও লাগে আর ওলে মুই সহ্য করি পার না, মানে কারো বমি দেখলে মোরও বমি লাগে। তো সেই জন্য মুই আর ওটি স্যালাইন না দিয়ে এলে ধরে বাড়ি আসলাম। তো ডাক্তার আসবে এটুকুনা আসিয়ে মানে স্যালাইনটা লাগিয়ে দিয়ে যাবে। তো চলো ডাক্তার আসলে তোমার সাথে দেখা হবে।
মুই কিন্তু স্যালাইন দিতে খুব ভয় খাং। তো স্যালাইন দিয়ে অবস্থাত মুই মানে ভিডিও করার ইসত না আসলুম, মুডত না আসলুম, আর ডাক্তার হয়তো খারাপ পাবে নাকি, সেজন্য মুই ভিডিওটা করংও নাই। তো এলা মোর স্যালাইনটা খুলে লাগছে, দেখো কাণ্ড খান, মোর ভয়তে কি অবস্থা, কি কং কি না, মুই ভয়তে অস্থির। আর বাবা দেখো হাসির লাগছে স্যালাইনটা খোলার সময়। তো এমনই হয়। তো এবার মানে খুবই সিরিয়াস। আর একজনক কইসং বদিক একটা, তো উমরে বাড়িত নাই, মাও যা ঘুরে আসিল, তা উপায় নেই, বাবাই খুলে দিবে, মাও ভয় খায়। তো দেখো মুই ভয়তে কিন্তু একদম হুকে হয়। আর এটি এখানে দেখিয়ে লাগছে নিজের আপন বলা বস্তুটা কায়। তো যতই হোক স্বামী হোক, যত সন্তান হোক, মায়ের মতো কিন্তু কাউ না হয়। এই বিপদের সময় কিন্তু মোর মায়ে দেখো মোর মনে শুশ্রূষা করিয়াছে। তো আজকে মনে ভিডিও এখানে রইল, দেখা হবে পরে একটা নতুন ভিডিওর সাথে। আর তোমরা সবাই সুস্থ থাকবেন, আর মোক মানে সবাই মানে আশীর্বাদ করবেন যাতে মুইও সুস্থ থাক আর মোর বেটিটাও সুস্থ থাকে, যাতে তোমারগুলো সামনে মুই ভিডিও বা ব্লগ মুই সবগুলোই মানে তুলে ধরি।